এই যে মশাই উঠুন দেখি, পরে দেবেন ঘুম। ঢাকার থেকে বরাক চলুন, মাঝখানে মানভূম। কেন যাবেন? আচ্ছা, মানুষ প্রশ্ন করে খালি। আরে মশাই, আপনি যাবেন কারণ আপনি যে বাঙালি। বাংলা ভাষায় লাভ কিছু নেই এখন বাণিজ্যিকে, ইংরেজি আর হিন্দি এখন চলছে চতুর্দিকে। মশাই আবার না পড়ে যান তেমন প্রচার ফাঁদে। নীরদবাবু আত্মঘাতী বলেন কি আর সাধে। বাণিজ্যটা ব্যবসাতে থাক, মায়ের ভাষা বুকে, বাংলাতে হোক প্রাণের আরাম বাড়ির ভিতর ঢুকে। দুই বাঙালির মধ্যে কথা ভিন ভাষাতে হলে নিজের হাতেই কাটেন যে খাল, আসবে কুমির বলে। তার চাইতে আসুন চলি ঢাকার থেকে বরাক, বুকের ভিতর বাংলা ভাষা আবার মশাল ধরা। সেই আলোতেই প্রজন্মরাই জানবে সঠিক পথ, জানুক তারা কে কমলা কে ছিল বরকত। একুশ মানে আর কিছু না, নিজের মূলে ঘেরা। একটু দেখা ছত্রাকেরা কোথায় বানায় ডেরা। হিন্দি জানুন, ইংরেজিও পারলে আরও ভাষা, তাই বলে তো কম করে নয় বাংলা ভালোবাসা। বাংলা ভাষায় বিষ বেঁচে যায় কত দোকানদার, স্বয়ং রাজাই পৃষ্ঠপোষক মশলা যোগান তার। সে বিষ যদি গলায় ঢুকে বাংলাকে দেয় আটকে, প্রতিশোধক হিসাবে নিন শ্রী রবীন্দ্রনাথকে। এই যে মশাই উঠুন উঠুন, ছাড়ুন না ভাত ঘুম। ডাকছে ঢাকা, ডাকছে বরাক, ডাক দিল মানভূম।